যে সময় যাত্রা থেকে মুখ ফেরাচ্ছে নতুন প্রজন্ম, ঠিক সেই সময় নাটকের প্রতিযোগিতার আয়োজন করলো ইসলামপুরের আশরাফুননেসা এডু স্পোর্টস একাডেমি। সোমবার দুপুরে স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয় ওই প্রতিযোগিতার। এলাকার তিনটি স্কুল ওই প্রতিযোগিতায় অংশ নেয়। চলুন দেখে নেওয়া যাক ক্ষুদে শিল্পীদের সেই নাটকের কিছু অংশ।
কিছু দেখলে একটা উল্লাস আসে। আর আমি এখানে সাম্রাজ্য স্থাপন করতে আসি নয়, আমি এসেছি শৌখিন দিগ্বিজয়, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই।
তবে দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট?
সে দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে নতুন গ্রিক সৈন্য চাই। কি আশ্চর্য সেনাপতি! দিউর মাসিডন থেকে রাজ্য জনতম জনপদ তৃণসম পদতলে দলিত করে চলে এসেছি। ঝঞ্ঝার মতো এসে মহাশত্রু সৈন্য ধূমরাশির মতো উড়িয়ে দিয়েছি। আমি অর্ধেক এশিয়া মাসিডনের বিজয় বাহিনী বীর পদভারে কম্পিত হয়েছে, নিয়তির মতো দুর্বার।
নাও আর বোঝাতে হবে না, ভাত শুকোয় মাছি ভন ভন করছে।
ছি দিদিমা, এটা যে তুমি উল্টো কথা বললে। মাছি তো ভন ভন করে না, মাছির ডানা থেকেই এরকম শব্দ হয়। রোসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি।
কাজ নেই তোমার প্রমাণ করে, খেয়ে নাও দেখি বাপু, খেয়ে নাও।
যা কিছু পাই চিবিয়ে যে খায়, ঘুরে বেড়ায় ব্যা ব্যা গান গেয়ে। মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি। যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের ঢিলি, পেটখানাকে চাক করি সব খেয়ে গো।
ওমা, কি ভয়ানক, দয়া করো, বাঁচাও আমায়।
ব্যা ব্যা ব্যা। পালং পাতা আমি তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে ফেলবো।
আর আমাদের বাচ্চারা যারা আর কি, যারা আমাদের স্টুডেন্ট, এই বাচ্চারা, এরা হচ্ছে আমাদের শুধু লেখাপড়ার বাচ্চা পড়াশোনা করবে এক ক্লাস থেকে আর এক ক্লাসে যাবে তা তো নয়, এরা হচ্ছে আমাদের দেশের ভবিষ্যৎ। এবং শুধু আমাদের তা নয়, আমাদের সভ্যতারও ভবিষ্যৎ। এই সভ্যতা এবং এই দেশ, এগুলোকে যদি আমরা সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে শিক্ষা ছাড়া তো কোনো রাস্তা নেই।
এটা করা হয় যে সাতাশে মার্চ প্রত্যেক বছর বিশ্ব নাট্য দিবসে আমরা এটা করি, কিন্তু বিশ্ব নাট্য দিবস সাতাশে মার্চ এবছর সেটা করা সম্ভব হয়নি, একটা বিশেষ কারণে আমাদের করা সম্ভব হয়নি। তারপরে আমরা এটাকে পিছিয়ে এনে এই দিনে এটা পালন করলাম।
আচ্ছা,
এইভাবে করি। আর হ্যাঁ,
আশেপাশ থেকে কিরকম সাড়া আপনারা পেয়েছেন? যেসব স্কুলগুলো রয়েছে বা যারা রয়েছেন তাদের কাছ থেকে কিরকম সাড়া আপনারা পেয়েছেন?
সারা হ্যাঁ সাড়া পাওয়া যায়, প্রত্যেক বছর খুব ভালো রেসপন্স পাওয়া যায়, ভীষণ ভালো সাড়া পাওয়া যায়। প্রচুর বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা বিভিন্ন ক্লাসে নাইন এইট নাইন ফাইভ পর্যন্ত বিভিন্ন শ্রেণীর ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা প্রচন্ড উৎসাহে অংশগ্রহণ করে। আর আমাদের নাটকের বিষয়বস্তুটাই থাকে ওরা যেটা পড়াশোনা করে, অর্থাৎ পাঠ্যপুস্তক কেন্দ্রিক গল্পের উপর নাট্যরূপ, সুতরাং ওরা আরো বেশি পড়াশোনার সঙ্গে সংযুক্ত ব্যাপারগুলো থাকে, যার ফলে ওরা প্রচন্ড উৎসাহী হয় এবং এটাই অভিনয়ে তারা ভীষণ পারদর্শিতা দেখায়।
আয়োজন করেছিলেন।
আমরা কোভিডের পরবর্তী সময়ে যখন ছেলে মেয়েদের নিয়ে, শিশুদের নিয়ে কাজ করি, তখন মনে হয়েছিল যে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলী আমাদের যদি আমরা শিশুদের নিয়ে করি তাহলে আরো পড়াটা ভালো হবে।
হুম। হুম।
এবং যেহেতু পাঠ্য বইয়ে একটি করে নাটক আছে, আমাদের বক্তব্য ছিল যে নাটকটাকে তোরা নাটক করে পড়, তাহলে পড়াটা পড়া মনে হবে না, খেলা মনে হবে। জাস্ট এইটুকু কনসেপ্টের উপর নিয়ে আমরা এই কাজটা করেছি, করে চলেছি আজকে।
কিরকম সাড়া পেয়েছেন আপনার চারপাশ থেকে?
আমরা যখন প্রথম বছর শুধুমাত্র টেকারাইপুরেই কাজটা করেছিলাম, টেকারাইপুরের বাগানে, তারপর আস্তে আস্তে অনেক আশেপাশের স্কুলগুলোকে আমরা পেয়েছি, ইসলামপুর গার্লস, সরস্বতী শিশু মন্দির, তারপরে Shashtitala high school, Nazirpur Eserpara high school, Success Mission, সমস্ত আশেপাশের সমস্ত স্কুল এবং বাচ্চারা আমাদের সঙ্গে এই প্রোগ্রামের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে।